প্রিয় দর্শক বন্ধুরা, B B H S live লাইনের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। বর্তমান বিশ্ব পরিবর্তনের এক দোরগোড়ায় এসে দাঁড়িয়েছে। যুদ্ধ, অর্থনৈতিক টানাপোড়েন এবং কূটনৈতিক সম্পর্কে ভরা এই বিশ্বে ভারতের স্থান দিনে দিনে উচ্চতর হয়ে উঠছে। অর্থাৎ ভারতের কে এখন বন্ধু এবং কে শত্রু বা প্রতিযোগী? আজকে আমরা আলোচনা করব ভারতের জিওপলিটিক্স নিয়ে। বিষয়টা একটু কমপ্লিকেটেড এবং জটিল হলেও আজকে আপনি এই ভিডিওটি যদি মন দিয়ে দেখেন তাহলে আপনি বুঝতে পারবেন ভারতের বৈদেশিক সম্পর্ক কতটা মজবুত এবং এর ইনফ্রাস্ট্রাকচার কতটা শক্তিশালী। তাহলে চলুন বন্ধুরা, আজকের এই ভিডিওটা আমরা দুটি পর্বে বিভক্ত করেছি, প্রথম এবং দ্বিতীয়। প্রথম পর্বে আমরা রেখেছি মার্কিন যুক্তরাষ্ট্র, রাশিয়া, চীন এবং পাকিস্তান ও বাংলাদেশকে নিয়ে। তাহলে বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক।
বর্তমান ভারতের সাথে যুক্তরাষ্ট্রের সম্পর্ক অত্যন্ত ঘনিষ্ঠ এবং বহুমাত্রিক। প্রতিরক্ষা, প্রযুক্তি, মহাকাশ গবেষণা ও বাণিজ্যে দুই দেশের মধ্যে সহযোগিতা দিনে দিনে বাড়ছে। কোয়াড জোটে অর্থাৎ কোয়াড্রিল্যাটারাল সিকিউরিটি ডায়ালগে জাপান, অস্ট্রেলিয়ার মতো ভারত সক্রিয় অংশগ্রহণে যুক্তরাষ্ট্রের সঙ্গে কৌশলগত সম্পর্ককে আরও গভীর করে তুলেছে, যার ফলে ইন্দো প্যাসিফিক অঞ্চলে যুক্ত বাণিজ্য ও সামুদ্রিক নিরাপত্তা নিশ্চিত করা আরও সহজ হয়েছে এবং আঞ্চলিক প্রভাবশালী শক্তির আধিপত্য, বিশেষ করে চীন, তা রোধ করা সম্ভব হয়েছে। সামরিক দিক থেকে চুক্তি যেমন লেমোয়া অর্থাৎ Logistic Exchange Memorandum of Agreement, দুই দেশের সেনাবাহিনী একে অপরের সামরিক ঘাঁটি, জ্বালানি, খুচরো যন্ত্রাংশ ও রক্ষণাবেক্ষণের সুবিধা ব্যবহার করতে পারবে। দ্বিতীয় হল কমকাসা অর্থাৎ Communication Compatibility and Security Agreement. এই চুক্তির মাধ্যমে ভারত যুক্তরাষ্ট্রের উন্নত যোগাযোগ প্রযুক্তি ব্যবহার করতে পারবে, যেমন এনক্রিপ্টেড রেডিও, ডেটা লিঙ্ক, বিমান ও নৌবাহিনীর সাথে সরাসরি সংযোগ স্থাপন। তৃতীয় হল বিকা অর্থাৎ Basic Exchange and Cooperation Agreement. এই চুক্তির আওতায় ভারত যুক্তরাষ্ট্র থেকে উন্নত geospatial data, real time satellite image, navigation and লক্ষ্যবস্তু শনাক্তকরণে সাহায্য পায়। এইসব কূটনৈতিক চুক্তির ফলে ভারত যুক্তরাষ্ট্রের সাথে সম্পর্কের ভিত্তি আরও শক্ত ও মজবুত করে তুলেছে। দ্বিতীয় নম্বরে যে দেশটির নাম আসবে সেটি হলো রাশিয়া। রাশিয়ার সাথে ভারতের সম্পর্ক ঐতিহাসিকভাবে ঘনিষ্ঠ হলেও সাম্প্রতিক বছরগুলোতে কিছুটা জটিলতা তৈরি হয়েছে। ভারতের প্রতিরক্ষা সরঞ্জামের একটি বড় অংশ এখনও রাশিয়া থেকে আসে, বিশেষত S four hundred missile, T ninety tank ও এসইউ থার্টি যুদ্ধবিমান। তবে ইউক্রেন যুদ্ধের পর পশ্চিমা নিষেধাজ্ঞা ও চাপের মুখে ভারতকে রাশিয়ার সঙ্গে কৌশলগত ভারসাম্য বজায় রাখতে হচ্ছে। তবুও রাশিয়ার সঙ্গে ভারত নিয়মিত দ্বিপাক্ষিক বৈঠক চালিয়ে যাচ্ছে এবং বিকল্প অর্থনৈতিক ব্যবস্থার দিকেও কাজ করছে।
তৃতীয় নম্বরে আসবে চীন। ভারত ও চীন সম্পর্ক বর্তমানে অত্যন্ত স্পর্শকাতর এবং প্রতিযোগিতামূলক। গালোয়ান উপত্যকার সংঘর্ষের পর দুই দেশের মধ্যে রাজনৈতিক ও সামরিক সম্পর্ক অনেকটাই শীতল হয়ে পড়েছে। প্রকৃত নিয়ন্ত্রণ রেখা অর্থাৎ এলএসি বরাবর উত্তেজনা এখনও অব্যাহত আছে। যদিও বাণিজ্যিকভাবে চীনের সঙ্গে ভারতের লেনদেন অনেক, কিন্তু আত্মনির্ভর ভারত নীতির আওতায় ভারত চীনের ওপর নির্ভরতা কমানোর চেষ্টা করছে। সামগ্রিকভাবে দুই দেশ এখনও বন্ধুত্বের চেয়ে প্রতিযোগিতায় বেশি জড়িত। চার নম্বর পাকিস্তান। ভারত পাকিস্তান সম্পর্ক দীর্ঘদিন ধরেই সংঘর্ষ, অবিশ্বাস ও সন্ত্রাসবাদের ইস্যুতে আবদ্ধ। কাশ্মীর ইস্যু ও ক্রস বর্ডার জঙ্গি হামলার কারণে দুই দেশের মধ্যে দ্বিপাক্ষিক সংলাপ বন্ধ রয়েছে। বালাকোট এয়ার স্ট্রাইক ও সার্জিক্যাল স্ট্রাইকের মতো ঘটনার পর সম্পর্কের আরও অবনতি ঘটেছে। বর্তমানে কূটনৈতিক পর্যায়ে কোনো দৃশ্যমান অগ্রগতি নেই এবং সীমান্ত বরাবর সতর্ক অবস্থান এখনও বজায় রাখা হয়েছে। পাঁচ নম্বর বাংলাদেশ। বাংলাদেশ ভারতের অন্যতম ঘনিষ্ঠ প্রতিবেশী ও কৌশলগত অংশীদার। উভয় দেশের মধ্যে বাণিজ্য, জলসীমা, রেল ও বাস সংযোগ এবং বিদ্যুৎ বিনিময়ে উন্নয়ন দেখা গেছে। ভারত নেবারহুড ফার্স্ট নীতির আওতায় বাংলাদেশকে অগ্রাধিকার দিয়ে থাকে। তবে তিস্তা জলবন্টন ও অবৈধ অভিবাসনের মতো কিছু বিষয় নিয়ে এখনও চ্যালেঞ্জ হিসেবে রয়ে গেছে। সামগ্রিকভাবে সম্পর্ক বন্ধুত্বপূর্ণ এবং যৌথভাবে উন্নয়নমূলক প্রকল্পে কাজ চলছে।
দ্বিতীয় পর্বে আমরা আলোচনা করব নেপাল, ভুটান, শ্রীলঙ্কা, মধ্যপ্রাচ্য অর্থাৎ গালফ কান্ট্রিজ এবং ইউরোপ ও আফ্রিকাকে নিয়ে।
ছ নম্বর নেপাল। নেপালের সাথে ভারতের সম্পর্ক ঐতিহাসিকভাবে ঘনিষ্ঠ হলেও সাম্প্রতিক বছরগুলোতে কিছু ভিন্ন মত দেখা গেছে, বিশেষ করে মানচিত্র বিতর্ক ও সীমান্ত ইস্যু নিয়ে। চীনের প্রভাব নেপালে কিছুটা বাড়লেও ভারত এখনও নেপালের প্রধান অর্থনৈতিক ও বাণিজ্যিক অংশীদার। তবে বিদ্যুৎ, অবকাঠামো ও স্বাস্থ্য খাতে ভারতীয় সহায়তা নেপালের উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। সাত নম্বর হলো ভুটান। ভুটান ভারতের অন্যতম বিশ্বস্ত ও ঘনিষ্ঠ প্রতিবেশী। সামরিক, অর্থনৈতিক ও কূটনৈতিক স্তরে ভুটান ভারতের ওপর অনেকটাই নির্ভরশীল। চীনের সঙ্গে সীমান্ত সমস্যা নিয়ে ভুটানের পাশে থেকেছে ভারত। ডোকলাম ইস্যুতে ভারতের ভূমিকা ভুটানের জন্য কৌশলগত সহায়তা হিসেবে বিবেচিত হয়েছে। সম্পর্ক এখনও দৃঢ় ও স্থিতিশীল। আট নম্বর হলো শ্রীলঙ্কা। শ্রীলঙ্কার অর্থনৈতিক সংকটের সময় ভারত দ্রুত সহায়তা প্রদান করেছে, ঋণ, জ্বালানি ও খাদ্যদ্রব্যের মাধ্যমে। চীনের প্রভাব প্রতিহত করতে ভারত নানা কৌশল অবলম্বন করেছে, যেমন বন্দর উন্নয়নে বিনিয়োগ, হাসপাতাল নির্মাণ ইত্যাদি। ভারত শ্রীলঙ্কা সম্পর্ক এখন অর্থনীতি ও আঞ্চলিক নিরাপত্তাকে কেন্দ্র করেই এগোচ্ছে।
এবারে আসবো মধ্যপ্রাচ্য অর্থাৎ গালফ কান্ট্রিজ। সংযুক্ত আরব আমিরাত, সৌদি আরব, কাতার সহ মধ্যপ্রাচ্যের দেশগুলোর সঙ্গে ভারতের সম্পর্ক ক্রমেই গভীর হচ্ছে। এই অঞ্চলে লক্ষ লক্ষ ভারতীয় কাজ করছেন এবং রেমিটেন্স ভারতের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ অবদান রাখছে। জ্বালানি সরবরাহ, প্রতিরক্ষা সহযোগিতা ও বাণিজ্য বৃদ্ধির ক্ষেত্রেও ভারতের অবস্থান শক্তিশালী। সম্প্রতি ভারতের I two you two উদ্যোগে মধ্যপ্রাচ্যের সঙ্গে নতুন কূটনৈতিক ধারা শুরু করেছে। এবারে আসব ইউরোপ ও আফ্রিকা। ইউরোপীয় ইউনিয়নের দেশগুলোর সঙ্গে ভারতের সম্পর্ক মূলত বাণিজ্য, প্রযুক্তি এবং জলবায়ু সহযোগিতার ভিত্তিতে গড়ে উঠেছে। ফ্রান্সের সঙ্গে প্রতিরক্ষা চুক্তি ও জার্মানির সঙ্গে প্রযুক্তিগত অংশীদারিত্ব তা স্পষ্ট করে। আফ্রিকার দিকে ভারত গুরুত্ব দিচ্ছে স্বাস্থ্য, শিক্ষা ও অবকাঠামো খাতে বিনিয়োগ বাড়িয়ে। চীনের প্রভাব মোকাবিলায় আফ্রিকায় ভারতের উপস্থিতি কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে।
প্রিয় দর্শক বন্ধুরা, আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে বা প্রতিবেদনগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন আর কমেন্ট করবেন। আবারও দেখা হবে নতুন কোনো এক প্রতিবেদনে। ততক্ষণ আপনি আমাদের পূর্ববর্তী ভিডিওগুলি দেখতে থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন।